নমস্কার বন্ধুরা, চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে একটা মজার ভিডিও দেখতে থাকুন, কি কি করি দেখুন।
এসিটা পুরোপুরি একদম সার্ভিসিং করে দেবে আব্দুল্লাহ দা। এই আব্দুল দা খুব সুন্দর সার্ভিসিং করে, তার জন্য আমি ওকে ডাক দিলাম, বললাম তাড়াতাড়ি এসো, এসিটা একটু সার্ভিসিং করে দাও, কারণ ঠান্ডাটা আগের মতন হচ্ছে না। এবার দেখতে পারবে।
এই গরমকালের পরেও বর্ষাকালে যে পরিমাণ গরম রয়েছে তাতে এসি মাঝে মধ্যেই সার্ভিসিং না করালে খুব অসুবিধা হচ্ছে। তাই সার্ভিসিংয়ের লোক চলেও এলো। আর কীভাবে সার্ভিসিং করে আপনারা তো দেখতেই পাচ্ছেন। চারিদিক আউটডোর এটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে করে আপনারা একদম নিজের চোখেই দেখুন। আর খুব সুন্দরভাবে সার্ভিসিংটা করেও দেয়। আর সার্ভিসিং করার পর আশা করি ভালোই ঠান্ডা হয়ে যায়। আর সার্ভিসিং না করলে খুব তাড়াতাড়ি খারাপও হয়ে যায়।
হাওয়া না বেরোলে, ঠান্ডা না হলে সত্যি খুবই অসুবিধা এবং কারেন্টের বিলটাও বেশি আসবে আপনাদের, আপনারা নিজেরাও জানেন।
এসির একটা একটা পার্ট পুরো খুলে ফেলে একদম সুন্দরভাবে পুরো ধুয়ে পুছে সাফ করে দিল। আর পুরো নোংরা জলটা দেখুন পুরো বালতি ভরে গেছে, যেরকম নোংরা তার বলে বোঝানো যাবে না।
কত নোংরা জল বেরিয়েছে,
আর সমস্ত কিছু একদম নিজের হাতেই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল।
পরিষ্কার হয়ে যাচ্ছে মেশিন দিয়ে কত।
আর পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমি এটাও জিজ্ঞাসা করলাম যে সার্ভিসিং আর করাতে হবে কি না। তো বললো এই মুহূর্তে তো অন্তত করাতে হবে না, তবে আশা করি যে পরিমাণ গরম তাতে একবার দুবার পরিষ্কার করতে হতে পারে। তা আমি এই দেখছিলাম যে খুব সুন্দরভাবে ওরা পরিষ্কার করে দিচ্ছিল। আর এই এসিটা পুরোপুরি একদম খুলে জল দিয়ে খুব সুন্দরভাবে পুরো একদম ওয়াশ করে দিয়েছে। আর তারপরে পুরো এসিটাকে একদম মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম সেটিং করে দিল। আর এই কথা বলতে বলতেই এসিটা অন করেই দেখলাম ভালোই হাওয়া বেরোচ্ছে। আগে হাওয়া অতটা বেরোচ্ছিল না, এখন ভালোই জোরে হাওয়া বেরোচ্ছে। আর হাওয়ার সাথে সাথে ঠান্ডা হাওয়াটাও বেরোচ্ছে। সার্ভিসিং করে চলে গেল। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বাই।